বিহারের নির্বাচনে এনডিএ যে এত বড় জয় পেল, এই জয়টা একটা দিক থেকে সুশাসনের জয়, নিশ্চয়ই সুশাসনের জয়, মহিলাদের ক্ষমতায়নের জয়, কিন্তু আরো বড় ভাবে এটা হচ্ছে S.I.R এর যারা বিরোধিতা করেছিল তাদের দু গালে দুটো চড় মারল যারা ভোটার। একটা গাল হচ্ছে আরজেডি আর একটা গাল হচ্ছে কংগ্রেস। যারা S.I.R কে ভোট চুরি বলেছে, আপনি তাদের ব্যাকগ্রাউন্ড দেখুন। আরজেডির প্রতিষ্ঠাতা লালু প্রসাদ যাদব, তিনি কিন্তু অভিযুক্ত নন, তিনি দোষী সাব্যস্ত হয়েছেন চারা ঘোটালায়। আর কংগ্রেসের যিনি এখন নেতা রাহুল গান্ধী, তার বাবা প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধী, তার বিরুদ্ধে বোফোর্স কেলেঙ্কারির অভিযোগ উঠেছিল। সেই অভিযোগে 1989 সালে কংগ্রেস হেরে গেছিল। গলি গলি মে শোর হ্যায় রাজীব গান্ধী চোর হ্যায়, তখন ভারতের অলিতে গলিতে শোনা যেত। একজনের বাবার বিরুদ্ধে চুরির অভিযোগ, আরেকজনের বাবার বিরুদ্ধে চুরির অভিযোগ প্রমাণিত, এবং রাহুল গান্ধী এবং সোনিয়া গান্ধীর নিজেদের বিরুদ্ধে দুর্নীতির তদন্ত চলছে। তারা যখন ভারতের প্রধানমন্ত্রীকে ভোট চোর বলার স্পর্ধা দেখান, তখন তার প্রত্যুত্তর কিভাবে দিতে হয় বিহারের ভোটাররা তাদের বুঝিয়ে দিয়েছে। তারা যখন নরেন্দ্র মোদীর মাকে অপমান করার স্পর্ধা দেখান, তখন তার প্রত্যুত্তর কি করে দিতে হয় বিহারের মহিলারা বুঝিয়ে দিয়েছেন। তারা যখন ছট পুজোকে, ছট দেবতাকে, ছট মাইয়াকে অপমান করার স্পর্ধা দেখান, তখন তার প্রত্যুত্তর কি করে দিতে হয় বিহারের ভোটার তারা বুঝিয়ে দিয়েছেন। এবং এটা শুধু বিহারের ফেনোমেনন বলে ভুল করবেন না, ভারতের যে যে প্রান্তে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তীব্র ভাষায় অপমান করার চেষ্টা করা হবে, সমালোচনা হতেই পারে, অপমান, কোনো তথ্য কোনো প্রমাণ ছাড়া কাউকে চোর বলা, যিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী, এটা পাকিস্তানের একজন নেতা বলতে পারেন, বাংলাদেশের একজন নেতা বলতে পারেন, ভারতবর্ষের কোনো নেতা যখন এটা বলে কোনো প্রমাণ ছাড়া, কোনো প্রমাণ নেই বলেই তারা যেতে পারছে না কোর্টে। তাহলে রাহুল গান্ধী প্রেস কনফারেন্স না করে কোর্টে যেতেন। তিনি জানেন কোর্টে গেলে তিনি যে ফেক প্রমাণ দিচ্ছেন, ফেক ডকুমেন্ট দিচ্ছেন, সেটা বেআব্রু হয়ে যাবে। তিনি কোর্টে যাওয়ার সাহস দেখাতে পারেননি হতে পারে, কিন্তু বিহারের ভোটাররা বুঝে গেছে তিনি মিথ্যে কথা বলছেন। বিহারের ভোটারদের রায় রাহুল গান্ধীর এই যে মিথ্যাচারের বিরুদ্ধে, বিহারের ভোটারদের রায় লালু প্রসাদ যাদবের চুরির বিরুদ্ধে। তারা আবার চান না বিহারে জঙ্গলরাজ ফিরে আসুক। কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে পশ্চিমবঙ্গ কিন্তু জঙ্গলরাজ চলছে। এমন একটা রাজ্য যেখানে একটা হসপিটালে কর্তব্যরত ডাক্তারকে ধর্ষণ করে খুন, নাকি খুন করে ধর্ষণ আমরা জানি না, করেন একজন পুলিশের সিভিক ভলেন্টিয়ার, যা রক্ষাকর্তা হওয়ার কথা ছিল। আর প্রশাসন চেষ্টা করে প্রমাণ, অনেকেই মনে করছেন প্রমাণ লোপাট করার চেষ্টায় প্রশাসন থাকে। এমন একটা রাজ্য যখন ডাক্তারি কলেজের ছাত্রী ধর্ষিতা হন, তখন তার দিকে আঙুল তুলে মুখ্যমন্ত্রী বলেন রাতে মেয়েদের বেরোনো উচিত নয়।
কেন না ধর্ষণ করেছেন মুখ্যমন্ত্রীর ভোট ব্যাংকের লোকেরা। এটাই তো বাস্তব। এমন একটা রাজ্যে যখন হিন্দুরা আক্রান্ত হন, বাড়ি ছেড়ে চলে যান, মুখ্যমন্ত্রী সেখানে যাওয়ার প্রয়োজন মনে করেন না, কারণ আক্রমণ করেছে মুখ্যমন্ত্রীর ভোট ব্যাংকেরা। তো এই যে জঙ্গল রাজ চলছে, এবং জঙ্গল রাজে কার্যত এখানে আমরা তো মা দুর্গার পুজো করি, অসুরদের রাজত্ব চলছে। তো এইখানে দাঁড়িয়ে এমন একটা পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে, বাংলার মানুষ বিহার যেটা করেছে সেটা কালকে করবে, এটা সময়ের অপেক্ষা। এটা বুঝতে পেরেই তৃণমূল ভয় পাচ্ছে। তৃণমূল বুঝতে পারছে একটা করে S.I.R এর দিন যাচ্ছে আর তৃণমূলের কিছু করে ভোট কমছে। তৃণমূল বুঝতে পারছে তাদের ভোট ব্যাংক হচ্ছে বাংলাদেশের অবৈধ অনুপ্রবেশকারীরা, যে ভোটটা কেটে দিলে তৃণমূল জিততে পারবে না। এই যে বিরাট জয়, বিরাট জয়, এটা বিরাট জয় নয়। 43 লক্ষ ভোটের তফাৎ BJP আর তৃণমূল 2024-এ। আর বাংলাদেশের অবৈধ অনুপ্রবেশকারী 1 থেকে 1.5 কোটি বাদ যেতে পারে, যেটা অনেকেই বিশ্লেষকরা মনে করছেন 1 থেকে 1.5 কোটি। যদি 1 থেকে 1.5 কোটি নাম সত্যি বাদ যায়, কম করে 1 কোটি বাদ যায়, তাহলে এই 43 লক্ষ ভোটের মার্জিনটা পুরো সাফ হয়ে যেতে পারে। এবং মানুষ যেভাবে মিথ্যাচার হয়েছে, যেভাবে ভারতের প্রধানমন্ত্রীকে অপমান করার স্পর্ধা দেখাচ্ছেন ভোট চোর বলে তৃণমূলের নেতারা, তার প্রত্যুত্তর বিহারেও দিয়েছেন, পশ্চিমবাংলাতেও দেবেন। এটা আমার বিশ্বাস, একজন বিশ্লেষক হিসেবে বিশ্বাস। বিহারে আমি বলেছিলাম এনডিএ 180-র বেশি আসন পেতে চলেছে, সমস্ত এক্সিট পোল ভোট 180-র বেশি আসন পেতে চলেছে। আজকে আমি বলছি পশ্চিমবঙ্গে যদি S.I.R ঠিকভাবে হয়, ভারতীয় জনতা পার্টি 180 অতিক্রম করে যাবে, 294-এর মধ্যে 180 অতিক্রম করে যাবে যদি ঠিকভাবে S.I.R হয়। যেখানে যেখানে নাম কাটা যাবে সেখানে সেখানে ভারতীয় জনতা পার্টি জিতবে।